হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। তো পয়লা বৈশাখে কি কি কেনাকাটা করেছি তোমাদের সাথে আমি প্রমিস করেছিলাম যে কেনাকাটা করেছি সেগুলো পরে দেখাবো। তো কি কি কেনাকাটা করেছি সেগুলোই নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কি ভিডিও হতে যাচ্ছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য দিয়েই আমি এই দেখো ভিডিওটা শুরু করছি, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে। তো আমার মিষ্টি মিষ্টি দিদি ভাই আর কিউট কিউট বোনদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। তোমাদের অমূল্য সময় দিয়ে আমার ভিডিওটাকে দেখেছো কন্টিনিউ, সেই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। আর ভিডিওটা যদি কোনো অংশ তাহলে তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে যাবে। তো আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। সবসময়ের জন্য একটা মিষ্টি মিষ্টি বন্ধু হয়ে থাকবে, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। কমেন্ট করলে কি বলতো একটা মোটিভেশন হয়, তো তখন আমার ভিডিও করতে নিচে ভালো লাগে। তো যাই হোক, বেশি কথা বলে ফেললাম, এখন ভিডিওটা শুরু করি। তো যে ছোট সদস্য দিয়ে শুরু করছি, তো চলো দেখাই কি কি নিয়ে এসেছি। যে সকল আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটাতে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট করে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে গিয়ে আমার পরিবারে থাকবে। তো বরাবরের জন্য একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তো আর বেশি কথা বলছি না, এখন ভিডিওটাই স্টার্ট করে দেই। তো অনেক বড় হয়ে যাবে, বেশি কথা বললে অনেক বড় হয়ে যাবে। তো চলো আমার ছোট সদস্যদের কি কি জামা নিয়ে এসেছি এইটা দেখো। এটা হচ্ছে আমার ননি সোনার আর এটা আমার গোপু সোনার। তো দুজনেরই না একই কালার নিয়েছি জামাটা, ঠিক আছে, একই কালারের জামা এই যে দেখো দুজনেরই। এটা পয়লা বৈশাখের দিনে পরবে। তো আমি তিন সেট জামা নিয়েছি, তার মধ্যে কি বলতো এক সেট জামাটা আমি না ওই নীল ষষ্ঠীর দিনে পরিয়ে দিয়েছি, আর একটা পরালাম সংক্রান্তি, চড়ক সংক্রান্তির দিনে। তো আর পয়লা বৈশাখ একটা পড়বে, মানে নীল ষষ্ঠী থেকে মানে নতুন জামা পরা শুরু স্টার্ট করে দিয়েছি। তো আমিও নিজে পরছি, মেয়েকেও পরাচ্ছি, আর আমার দুটো আছে পুচকু সোনা তাদেরকেও পরিয়ে দিচ্ছি। তো ওইদিকে দেখালাম, আর এইদিকে দেখো এই দুটো, এই দুটো হচ্ছে আমার গোপু সোনাদের, এটা ননির আর এটা হচ্ছে গোপু, ঠিক আছে। এগুলো কিন্তু এটাও কিন্তু পরা হয়ে গেছে। আর এইদিকে প্যান্ট নিয়েছি, এদিকে দেখো দুটো এগুলো বড় বড়, ওটা ননির আর এগুলো হচ্ছে গোপু সোনা, ঠিক আছে। আর এইদিকে দেখো দুজনের দুটি দুটো কালারের মুকুট, বুঝতে পারছো? মুকুটগুলো কিন্তু কিউট কিউট, তাই না? হেভি লাগছে। তো আর একটা এই দেখো একজনেরই চুল একটা পেলাম, কার্লি চুল এরকম। এটা হচ্ছে ছোটটার হবে, ননির হবে না, গোপুর হতে হবে। ছোট পেলাম, এরকম আরো খুঁজছিলাম কিন্তু পেলাম না ভালো। তো যাই হোক জন্মাষ্টমীর সময় গিয়ে নিয়ে আসবো। তো আর কিছু মালা টালা নিয়েছি, তো সেটাই দেখিয়ে দিই। এটা দেখো, এটা হচ্ছে আমার মা সরস্বতীর জন্য নিয়েছি মালাটা, আর এটাও মা সরস্বতী, দুটোই মা সরস্বতীকে দেবো। আর আর এই যে একটা গলার চোকার, মানে মা সরস্বতী যখন অনুষ্ঠান করে পুজো করা হবে বড় করে, তখন ও পড়াবো, সরলক্ষ্মীকে পড়াবো, এইরকম আর কি, অল্টারনেটিভ করে পড়াবো দুজনকে। তো আর এই যে একটা মুকুট নিয়েছি গোল্ডেন কালারের, আর এইগুলো হচ্ছে গোল্ডেন কালারের চুড়ি, দেখতে পাচ্ছ? তো গোল্ডেন কালারের এই যে দুজনের দুটো চুড়ি, এগুলো হচ্ছে গপুদের জন্য। তো এগুলো হচ্ছে আমার গোপু সোনাদের কেনাকাটা, তো ওদের হয়ে গেছে এগুলো। এবার আমাদেরটা দেখ, তো আমাদের এত কেনাকাটা করেছি। এদিকে দেখো, এই যে একটা ব্যাগ দেখাই, এদিকে স্টাইল বাজার, এক্সপ্রেস বাজার, এক্সপ্রেস বাজারের ব্যাগ, ঠিক আছে। আর ওটা শপিং মলের, আর এটা শ্রী দুর্গা, যেখানে যেখানে আমি নেই বরাবরের মতো, বরাবর যেখানে আমরা কেনাকাটা করি। আর এটা হচ্ছে শ্রীগুরু। তো এইগুলো আরেকটা রয়েছে, মানে এত কেনাকাটা করেছি, হ্যাঁ মানে দুর্গা পূজার দিনেও এরকম শপিং করে না, যা পয়লা বৈশাখে যে শপিং করেছি, কিন্তু এগুলো কাউকে দেওয়ার নেই, সব নিজেদেরই। মানে বছরে এই একবারে শপিং করি আর দুর্গা পূজায় করি। তো তার মাঝে টুকটাক মেয়ের জন্যই টুকটাক যেগুলো দরকার হয় সেগুলো নিতে হয়, তো নাহলে আর এরকম কেনাকাটা কোনোবারে করি না। তো চলো ভিডিওটা শুরু শুরু করে দেই। তো দেখো এই যে আমি নিয়েছি এই যে কুর্তিগুলো, এটা হ্যাঁ খুলে খুলে কি আর দেখাবো বলো, এটা তো তোমরা দেখেছিলে। এই যে কুর্তির সাথে প্যান্ট সেট আছে, ঠিক আছে, কুর্তির সাথে প্যান্টের সেট। তো এগুলো আমি নিয়েছি এগুলো সবসময় পরার জন্য, সেই জন্য কিছু আর খুলে সেরকম আর দেখাতে চাইছিলাম না। আবার খুললে মানে অনেকটা ভাঁজ নষ্ট হয়ে যাবে, আবার নষ্ট করতে হবে। এইদিকে দেখো, এই যে কালারটাই শুধু দেখো, কুর্তিগুলো এমন নয়, এগুলো মানে যে কটনেরই কুর্তি এখন যেগুলো। আর একটা কুর্তি এই যে আমি একটা নিয়েছি এরকম একটা কুর্তি, এটা হচ্ছে প্যান্ট সেট আছে। আর এইটা একটা চুড়িদার পিস, ঠিক আছে, এটা একটা চুড়িদার পিস। তো এই পিসটা ডিজাইন দেখে মেয়ের খুব পছন্দ হয়েছে, এ বললো যে মা এটা আমি নেবো। আমি বলি ঠিক আছে, তাহলে এখন তো আর বানানো হবে না, পয়লা বৈশাখের পরে বানানো হবে, এটা মেয়েকে বানিয়ে দিবি। ওর এখন চুড়িদার পরার ইচ্ছে হয়েছে, তো কি করবো বলো। আর এইটা একটা মেয়ের আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়ের ফ্রক আছে, ফ্রক একটা মানে মাল্টি কালারের ওইগুলো। আর এই যে এটা নিয়েছি, আর এটা মেয়ের এগুলো টেপ। তো আরো কি নিয়েছি এগুলো দেখিয়ে দিই। এইদিকে দেখো, এটা একটা টপ, এটা হচ্ছে টপ মেয়ের, এইদিকে ছবিটা দেখলে বুঝতে পারবে। এটা টপ, তার সাথে এই যে একটা হট প্যান্ট, এগুলো বাড়িতে পরার জন্য। আর একটা এই যে এটা একটা টপ, এটা হচ্ছে ফেন্সি টপ আছে, ঠিক আছে, ফেন্সি টপ। তার সাথে এই যে একটা জিন্স নিয়েছি, এই যে জিন্সটা আছে, তো জিন্সটা হচ্ছে প্লাজো জিন্স, হ্যাঁ দুটো হয়ে গেল। আর আর কিছু আছে এইদিকে দেখো, এই যে একটা মেয়ের এই যে একটা শার্ট, এটা মানে জামা, তার সাথে আরেকটা জিনিস নিয়েছে এইদিকে দেখো। এই জিনিসটা কিন্তু খুব ভালো, এই কোমরের কাছে দেখো ডিজাইন ডিজাইন করা আছে। আর এদিকে দেখো পায়ের কাছে দেখো, তো এই যে পায়ের কাছে এরকম বেশ আছে। আর কালারটা তো এই কালারের জিনিসটা তো ভালোই জানো, কালারটা খুব ভালো লাগে এই কালার। তার সাথে এই যে এই জামাইটা, তার সাথে এটা পরবে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই যে মানে নিয়েছি, এত শপিং করেছি, তার মানে কি জানো তো, মেয়ের বার্থডে আছে আর কিছুদিন পরে, মানে মে মাসে, তো সেই জন্য নিলাম একবারে বার্থডেতেও এগুলোই পরে নেবে। আর এই যে একটা দেখো, একটা কুর্তি সেট আছে, এদিকে দেখো এটা মেয়ের, এদিকে দেখো, আর এটা মেয়ের। আর এই সাইডে সাইডেও কাজ করা রয়েছে, এদিকে দেখো। আর তার সাথে এই যে প্যান্ট, ঠিক আছে, এই যে প্যান্টটা, হ্যাঁ বেশিরভাগ তোমরা দেখতে পাবে মেয়েরই জামা জামা কাপড়।
তো মেয়ের ওগুলো নেওয়া হয়ে গেছে। আর একটা আছে মেয়ের আছে, এইটা একটা আছে, এটাও একটা কুর্তি, মানে ওই টিউশনি পড়তে যাবে, ড্রয়িং যাবে, এগুলো পরে যাবে আর কি। এগুলো তারপরে আবার ঘরেও পরা যাবে। আর এইটা একটা আছে আমার, এদিকে দেখো, এই যে এরকম দেখতে পাচ্ছ, এরকম বর্ডার দেওয়া আছে। তো এটা অনলাইন থেকে নিয়েছি আমি, ঠিক আছে, অনলাইনে এইটা এই কুর্তিটা নিয়েছি। আর আরেকটা নিয়েছি কুর্তি আমি, এই যে এই যে কুর্তি একটা নিয়েছি, এটা আমার। আর তার সাথে এই যে এই যে কুর্তিটা দেখতে পাচ্ছি, তার সাথে এই যে সাদা প্যান্ট। আরো কটা নাইটি নিয়েছি, এদিকে দেখো নাইটিটা দেখাই। নাইটিটা আমি নিয়ে সেলাই করে একবারে নিয়ে এসেছি। আরো দুটো নাইটি পরা হয়ে গেছে, মানে কি বার থেকে ওই নীল ষষ্ঠী থেকে একটা করে নতুন করে নাইটি পরে নিচ্ছি। আর এইটা একটা নাইটি, এটা আবার স্লিভলেস, ঠিক আছে, এটা নাইটি। কালার গুলো কেমন হয়েছে তোমরা শুধু কমেন্ট করে বলো। এটা স্লিভলেস নাইটি আছে, আর একটা নাইটি এই যে, এটা দুটো কালারের নাইটি। এদিকে দেখো, এই যে এটা একটা কালারের, এটা দুটো কালার আছে, এদিকে নিচে এক কালার। রাস্তার ধারে যে চৈত্র সেল হচ্ছে দোকানে, সেখান থেকে আমি নিয়েছি। নাইটিগুলোর কিন্তু দাম বেশি নয়, এই নাইটিটা দেড়শো টাকা, কিন্তু বেশ দেখো কাপড়টা কত সুন্দর নরম, এখনই মানে ধোয়ার কোনো দরকার নাই, খড়খড় টাইপের সেরকম নয়, খুব নরম এটা। আর এইটা একটা নিয়েছি, ওই বললাম না চৈত্র সেলের যে দোকানগুলো বসেছে রাস্তার ধারে, তো ফুটপাতের যে দোকান, এখান থেকে নিয়েছি, কম দামে পেয়েছি দেড়শো টাকা দিয়ে, এই জন্য নিয়েছি। দেড়শো টাকা নাইটি যদি আমার দু বছর যায়, এক বছর যায়, সেটাই কিন্তু আমার কাছে যথেষ্ট। তো আরেকটা এই যে মেয়ের জন্য একটা কুর্তি নিয়েছি, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ফুটপাতের দোকান থেকে নিয়েছি জানো, এই তিনটে, এটা আর ওই না এটা, এটা মেয়ের মাল্টি কালারের কুর্তি মেয়ের। আর একটা এই যে প্লাজোটা দেখতে পাচ্ছি, এটা কটনের, তো এটা আমি নিয়েছি ওই ফুটপাত থেকে, এটা দেড়শো টাকা কটনের। কটনের দেড়শো টাকা জামা বা কুর্তিগুলো পাওয়া যায়, তো খুব মানে ইয়ে ব্যাপার। আর আমি শাড়ি নিয়েছি দেখাই, তো এইটা একটা ব্লাউজ নিয়েছি, এটা অনলাইন থেকে, এই ডিজাইনটা খুব ভালো লাগছে আমার। এদিকে দেখো, এটা ব্লাউজ, আর হাতাটা এরকম, এটা কটনেরই ব্লাউজ। এখন এরকম ব্লাউজ গুলো সব উঠছে না, এটা নিয়েছি, এটা অনলাইনে নিয়েছি। আর একটা শাড়ি নিয়েছি, এদিকে দেখো হ্যান্ডলুম শাড়ি, এটা হ্যান্ডলুমের শাড়ি। কেমন হয়েছে শাড়িটা, লালের উপর এই যে সিলভার কালারের ইয়ে আছে, পাড় বসানো আছে। কেমন লাগছে কমেন্ট করে বলো শাড়িটা, ঠিক আছে। আর একটা শাড়ি নিয়েছি এবারে ঘরের যেগুলো আর পয়লা বৈশাখে পরার জন্য আরেকটা শাড়ি নিয়েছি আমি, তো বাটিকের, এটা একটা বাটিকের শাড়ি নিয়েছি। তো এটা পয়লা বৈশাখের দিনে পরবো আমি, পরে পুজো টুজো করবো, তো পুজো দিব সেই জন্য। অনলাইনে দেখেছিলাম সেই একটুখানি বাটিকের, ওগুলো কি কটন না সিল্ক সব বুঝতে পারছি না, তো তার জন্য। আর এই যে ক্যাটলগ দেওয়া ছিল এই শাড়িটা, এই শাড়ির ক্যাটলগ। আর সবশেষে দেখা এই যে হাজব্যান্ডের, চেঞ্জ করতেও যায়নি আজকে, যাবে বলে। হাজব্যান্ডের জন্য এই যে গেঞ্জি, হচ্ছে এটা পছন্দ হয়নি, এই মাসিলে কোথায় পড়ে এলে, এটা পছন্দ হয়নি বলছে, তো আমরা চয়েস করে দিলাম কালারে, আর একটা আর একটা এই কালারে। কেন তোমরা বলো তো কালারগুলো কি খারাপ? কালার তো আমার তো বেশ ভালোই লাগছে। এই দেখে দেখো কালারগুলো ভালো না? তো বয়স লোকের একটু এরকম কালারে তো ঠিক আছে। আর এটা কত সুন্দর নরম গেঞ্জি কাপড়, পাতলা, বেশ ভালো। তো বলছে আমরা এই গেঞ্জি নিবো না, এরকম অনেক আছে কলার দিবা চাই। তো আমরা কি করে জানবো? আমি নিয়ে এসেছি এগুলো, আমি আর মেয়ে গিয়ে বলছে আমার কি দরকার হবে, আমার তো আছে অনেক গেঞ্জি আছে, অনেক আছে। আরে যতই থাক, আমরা এত এত কিনছি, তোমাকে কিনে দেবো না বলো? হ্যাঁ, তোমার পয়সা তোমাকে কিনে দেবো না? তখন বলবে আমাকে কেউ কিনে দেওয়ার নেই। এই কথা তো পরে পরে না বলবে আমরা এত কিছু নিচ্ছি। দেখো কালার গুলো কেমন হয়েছে বলবে তো তোমরা কমেন্ট করো। আমার কিন্তু কালার গুলো ভালো লাগছে, হালকা হালকা কালার, লাইট কালার। তো এবারে ঘরের জন্য নিয়েছি এদিকে দেখো। আর মেয়ে একটা নিয়েছে এই যে, এটাকে কি বলে যে আমি জানি না এটার নাম, এই গলায় এরকম করে ঝুলাই এগুলোকে কি বলে, যে নেই সেই জানে, ঠিক আছে। তো চল, তো ঘরের জন্য এদিকে দেখো বিছানা চাদর, এটা একটা তো বিছানা চাদরটা সেট আছে এটা, ঠিক আছে। আর আমি সেট বিছানাই নিই, সিঙ্গেল বিছানাগুলো নিতে চাই না, ওই এক বিছানা এরকম হবে, বালিশগুলো এরকম হয়ে যাবে, ওই জন্য ভালো লাগে না আমার। আর একটা এই যে এটা হচ্ছে সিঙ্গেল বেডের জন্য নিয়েছি, দেখতে পাচ্ছ, সিঙ্গেল বেডের জন্য নিয়েছি, কিন্তু আমি পরে খুলে দেখলাম এটা ডবল বেডে হয়ে যাচ্ছে তো। আর এটা বেশ কটনের, তো মাল্টি কালারের, এরকম নাই। আর এরকম ইচ্ছা ছিল অনেকদিন যে এরকম একটা নিবো বলে। তো এই চাদরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, জানাবে। আর একটা নিয়েছি, দুটো এখন কটা রুম আছে জানো তো, তিনটে ঘরে তিনটে নিতে হবে। আর একটা এই একটা বেশি নিয়েছি, কালারটা দেখতেই পাচ্ছ কেমন। আর আমার হচ্ছে সবসময় ছোট ছোট প্রিন্ট আমি ব্যবহার করি, বড় বড় প্রিন্ট আমার পছন্দ নাই। তো আর তার উপরে যেন আমার যে কোনো কালারের মধ্যে সাদা রংটা যেন থাকে, তো লাইট লাগবে। তো এটা দেখো কত সুন্দর লাইট কালার। আর এটা কি রংটা, তুতে রং, তুতে থেকে হালকা। তো আরেকটা নিয়েছি, এদিকে একটা বেডশিট নিয়েছি, এদিকে দেখো এই বেডশিটটা, এটাও দেখো এর উপরে সাদা, সবগুলো নিয়েছি, তার মধ্যে সাদা সাদা রং রয়েছে আমার, ঠিক আছে, সবগুলোই সাদা সাদা রং আছে। দেখো সবগুলোই দেখানো হয়ে গেল, এগুলোই আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। তো কেমন হয়েছে জিনিসগুলো, জামা কাপড়গুলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। ততক্ষণ সবাইকে টাটা বাই, ঠিক আছে। ভিডিওটা এখানেই শেষ করছি।